হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওটাতে অনেকগুলো টপিক আছে এবং প্রত্যেকটা টপিক হচ্ছে খুবই ইন্টারেস্টিংয়ের থেকে বেশি হচ্ছে তোমার ইম্পর্টেন্ট, ঠিক আছে? হয়তো একটু সেন্সিটিভও হতে পারে। তো চলো শুরু করি। চারজনকে নিয়ে এই ভিডিওটাতে কথা বলবো। ইয়েস, চারজনকে নিয়ে কথা বলবো। তো একজনকে নিয়ে কথা বলতে গেলে আরেকজন অটোমেটিক্যালি চলে আসবে, তো এর জন্যই আমি বললাম চারজনকে নিয়ে কথা বলবো। গতকালকে সেকেন্ড ভিডিওটা যখন করি দিনের, তখন আমি বলেছিলাম <coughs> যে ঢ্যাঁড়সকে নিয়ে আমার কিছু বলার আছে, তো সেটা এই ঢ্যাঁড়সকে দিয়েই শুরু করি। লাস্টেরটাকে নিয়ে টেনে এনে ফার্স্টের থেকে শুরু করে মালা গাঁথতে গাঁথতে চলে যাচ্ছি। ঢ্যাঁড়স গতকালকে ভিডিও করেছে, সেটা যখন আমি দেখছিলাম তখন আমি ভাবছিলাম যে এর ভিডিও মানুষ কি দেখে, মানে ঢ্যাঁড়সের ভিডিও মানুষ কি দেখে, এইটাই আমি ভাবছিলাম। কেন বলো তো? কারণ ঢ্যাঁড়সের ভিডিওতে আমি দেখলাম আমরা মহিলারা, হ্যাঁ, এটা একটা বদনাম আছে <coughs> মহিলাদের সম্পর্কে যে মহিলারা কুটকাচালি করে, কার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে মহিলারা সেটা নিয়ে আলোচনা করে। অর্থাৎ কুটকাচালি শব্দটার সঙ্গে বা পিএনপিসি পরনিন্দা পরচর্চা শব্দটার সঙ্গে মহিলা শব্দটাকে মানে জেন্ডারটাকে খুব বদনাম করা হয়, এটাকে বদনাম করাই বলে। আমি বলবো হ্যাঁ, কার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, কে কি করছে, শাশুড়ির সাথে কি হচ্ছে, ঘরোয়া যা কিছু, বা পাড়ায় কারোর সাথে ঘুরতে বেরোলো কিনা, এই সেই হ্যানা ত্যানা যা কিছু, কারোর পড়াশোনা নিয়ে সব কিছু নিয়ে মহিলারা কথা বলে। তো সেটাকে যদি কুটকাচালি বলে ভাই, তাহলে পুরুষরা বাইরের জগৎটা নিয়ে যা বলে সেটাকে কি বলে? সেটাকে কি বলে? মহিলারা যতটুকু এরিয়ার মধ্যে তাদের বাউন্ডারি একটা বেঁধে দেওয়া হয়েছিল না, যুগ মানে কি বলবো, যুগের পর যুগ যুগ ধরে, সরি, যুগের পর যুগ ধরে তাদেরকে একটা বাউন্ডারির মধ্যে বেঁধে দেওয়া হয়েছিল, আর তারা সেই বাউন্ডারির মধ্যে থেকে থেকেই সেই বাউন্ডারি নিয়ে আলোচনা করে। এটাকে যদি বলে কার বাড়িতে কি হচ্ছে সেটা দেখে কুটকাচালি, হ্যাঁ তো তাই। আর পুরুষরা সেই যুগ যুগ ধরে বাড়ির বাইরে বের হয়, বাড়ির বাইরে কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে তাদের মধ্যে আলাপ আলোচনা চলে। তো সেটা হচ্ছে বিস্তর ওয়েতে কুটকাচালি। কুটকাচালি কিন্তু দুটো রকমভাবেই হচ্ছে। আমরা আমাদের বাউন্ডারির মধ্যে থেকে যেটা দেখছি সেটা নিয়ে আলাপ আলোচনা করছি, পুরুষরা কি করছে, তারা বিস্তর ওয়েতে যাতায়াত করছে, সেটা নিয়ে করছে। এখনকার মানুষের কথা বাদ দাও, কিন্তু যুগ যুগ ধরে এটা হয়ে আসছে। আর যুগ যুগ ধরেই এই পিএনপিসি কথাটা বা কুটকাচালি কথাটা এই কাকিমা জেঠিমা পাড়ার এদের সঙ্গে দিয়ে দিয়ে বদনাম করা হয়েছে। আসল কথাটা হচ্ছে এই। এবার এই কথাটা কেন বললাম, কালকে ঢেঁড়সের ভিডিওটা দেখতে দেখতে ভাবছি মানে আমরা কি কুটকাচালি করি, আমরা তো লজিক দিয়ে কুটকাচালি করি। ঢেঁড়স তো মানে মহিলাদের থেকেও, মানে মহিলাদের ওই যে যেটা বললাম আর কি, মহিলাদের সঙ্গে কুটকাচালি শব্দটা যুক্ত তো, তার নিচে গিয়ে কুটকাচালি করছে। আমি বললাম এই যে ও কথাগুলো বলছে, এগুলো কি আদৌ কন্ট্রোভার্সি রিলেটেড কথাবার্তা? ওকে আদৌ কন্ট্রোভার্সি করছে? একটা সিরিয়াস ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিয়ে তারপরে কে কার ঘরের দরজা কখন দিয়ে রাখলো, কে কার ঘরের দরজা কখন খোলা রাখলো, এটা নিয়েও যে কথা বলে, কে বাজারে গিয়ে বাজার ঘাট দেখালো না, এটা নিয়েও যে কন্ট্রোভার্সি করছে বলে তার নিজের মনে হয়, সত্যি তাহলে আমরা মহিলারা কি করছি? কি করছি আমরা মহিলারা, তাই না? আমি শুধু ভাবছি এ কি আদৌ পুরুষ ছেলে, জেন্ডারে কি ছেলে? যদি কোনো ওর গোপন তথ্য ফাঁস না করার থাকে, মানে এর ওর কাছ থেকে খবর নিয়ে যদি বলার না থাকে, বিশ্বাস করো মানে ওকে দেখলে রীতিমতন হাসি পায়। একটা জোকার, ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার নামে একটা জোকার ছাড়া আর কিচ্ছু না। মিনার ফ্ল্যাটের দরজা কেন বন্ধ, কেন কোনো সময় খোলা, এটা নিয়েও ওর আপত্তি। আমি বাইরে কাজ করছি, আমার ঘরের দরজা বন্ধ রাখবো না খোলা রাখবো সেটা মেরি মার্জি, তু হ্যাঁ কন বে, তু হ্যাঁ কন। এই কথাতে প্রশ্ন তোলার আর এটাকে কন্ট্রোভার্সির একটা টপিক মনে করার বা একটা কথা পয়েন্ট মনে করার তুই কে? তোর মাথাটা কতটা নিকৃষ্ট আমি তাই ভাবি। বাজারে গেছে, বাজার দেখায়নি, বাজার ঘাট দেখায়নি, দেখিয়েছে, ওটা ওর মর্জি, দেখায়নি বলে তুই সেটাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে পারিস না। ও নিজের মুখে সবকিছু আগে থেকেই বলে দিয়েছে। নেহাতি এখন কোনো জায়গা থেকে কোনায় খাপচা থেকে জোগাড় করতে পারছিস না, তার জন্য তোর এত জ্বলন, তার জন্য কার ঘরের দরজা বন্ধ খোলা, তোর দরজা বন্ধ করে দিতে হবে। একটা দরজা বন্ধ হয়েছে না, আরও একটা দরজা বন্ধ করে দিতে হবে। এই সমস্ত ফালতু কথা নিয়ে ভিডিও না করে যতদিন পর্যন্ত টপিক না পাবি চ্যানেলটা ভুট করে রাখ, চ্যানেল ভিডিও this না। এটা একটা ছেলে মানুষের কন্ট্রোভার্সি, আশ্চর্য। কে কার ঘরের দরজা বন্ধ করে রাখবে খুলে রাখবে সেটাও ওর নাকি কন্ট্রোভার্সির টপিক হতে পারে। আর একটাই কথা, ফ্ল্যাটটা তো বাইরে থেকে দেখিয়ে দিয়েছি, সাহস থাকে তো বল, তোকে কেন বলবে? সাহস আছে কি নেই তার পরিচয় নেওয়ার তুই কে? কে তুই? যে ওর ফ্ল্যাট কোথায় আছে না আছে সেটা ডিটেলসে দেখাবে। আগের বার তো মেয়েটাকে মানে দিশেহারাভাবে জ্বালিয়েছিস, নোংরাদের মতন জ্বালিয়েছিস, সব কটা মিলে নোংরাদের মতন জ্বালিয়েছিস। তারপরে ওকে কি পাগল কুকুরে কামড়েছে যে ও পুরো ডিটেলসে তোদেরকে দেখাবে? হ্যাঁ, হায়না বেবুনের দল।
ও দেখাচ্ছে না বলে তুই মনে করছিস ও ভীতু। হ্যাঁ, ও ভীতু। <clears throat> আমরা সবাই মিলে চাই ও এরকমই ভীতু হয়ে থাকুক। ও কি করবে না করবে পরবর্তীতে সেটা ওর ডিসিশন, কিন্তু আমরা চাই তোদের মতন নররাক্ষসের কাছ থেকে যেন নিজের আইডেন্টিটি, এই আইডেন্টিটি বলতে হচ্ছে কোথায় থাকছে, কি করছে না করছে, সেগুলো পুরোটাই লুকিয়ে রাখুক, এটা আমরা চাই। দরজা বন্ধ, দরজা খোলা, তার মানে ভেতরে ফোকলা ছিল, ধূমপান করছিল, মানে নিজের স্বভাবটা পুরোপুরি অন্যের উপরে চাপাতেই হবে। স্মোক করার জন্য ফ্ল্যাটের ভেতরে কেন, অন্য জায়গাতে গিয়েও করতে পারে, বাথরুমে গিয়েও করতে পারে। ফ্ল্যাটের দরজা বন্ধ, তার মানে ওর ভেতরে ফোকলা আছে, ওর ভেতরে তোর, যাই হোক, ওর ভিডিও দেখলাম আর ভাবলাম যে ভাগ্যিস ওর ভিডিও আমি এতদিন দেখিনি, কিচ্ছু নেই। ওই যেদিন একটুখানি গোপন খবর দেওয়ার ওইটুকু পার্ট ছাড়া ওর ভিডিওতে আর কিছুই থাকে না। কিংবা আমরা আমাদেরকে মানুষে বলে তোমরা কি নিয়ে বলো, এর বাড়িতে কি হচ্ছে তার বাড়িতে, এ তো ঘরের দরজা খোলা বন্ধ নিয়ে সত্যি। যাই হোক, এই ঢ্যাঁড়সকে নিয়ে আমার এটাই বলার ছিল। এইবার চলে আসি মিনার বিষয়টা নিয়ে, যখন চলছে মিনার বিষয়টা ক্লিয়ার করি। মিনাকে দেখলাম যে গতকালকে একটা টাইটেল দিয়েছে যে তোমাদের কাছ থেকে কটা দিন দূরে থাকবো। এই বিষয়টাকে নিয়ে মানুষ এতটা ইমোশনাল, আমি শুধু ভাবি না ভিডিও ঠিক মতন দেখে, না শোনে, না মানে বোঝার চেষ্টা করে। ও একবারও বলেনি 8 মিনিট 4 সেকেন্ড থেকে শুরু করে 8 মিনিট 7 সেকেন্ড পর্যন্ত ভালো করে শুনে আসো। ও বলেছে তোমাদের কাছ থেকে মানে বিজনেসটা, মানে এই যে শুরু করেছে জুয়েলারির ব্যবসা, এটার থেকে নিজেকে কিছুদিন দূরে রাখবে, কারণ প্রমোশনাল ভিডিওগুলো ওকে শ্যুট করতে হবে তার জন্য। না শোনো, না বোঝো, না ঠিক মতন দেখো, ইমোশনাল হয়ে গিয়ে একের পর এক কমেন্ট করতেই থাকো যে তুমি এটা ছেড়ে দিও না, ওটা ছেড়ে দিও না, ছোট হলেও ভ্লগ দেখাও। ও ভ্লগ ছাড়ার কথা বা ভ্লগ থেকে দূরে থাকার কথা বলেইনি। ও বলেছে যে জুয়েলারির বিজনেসটা শুরু করেছে, এটা থেকে কিছুদিন বা কটা দিন রেহাই নেবে, যাতে করে প্রমোশনাল ভিডিওগুলো কমপ্লিট করতে পারে। প্লিজ ভিডিও ঠিক করে দেখে আসো। আমি 2 থেকে 3 বার দেখেছি, কারণ বিষয়টা নিয়ে বলবো তাই। এই তো গেল একটা কথা, টপিক। এবার সেকেন্ড টপিক, <clears throat> সেটা হচ্ছে <clears throat> ও 4:30 পর্যন্ত কাজ করেছে। Very natural, very natural. এই ভ্লগারদের মধ্যে আমি দেখেছি ম্যান্ডি, যে কিনা নর্মালি 12টা, 1টা, 3টে, 3:30 এরকম পর্যন্ত জেগে থাকতো যখন ব্যবসা করতো না। স্যান্ডি নিজের মুখে বলা কথা, ঠিক আছে? 5টা 5:30টার সময় ঘুমায়, হ্যাঁ, ওয়েব সিরিজ দেখতে দেখতে ভোর রাত ভোর হয়ে যাচ্ছে, ঠিক আছে? সকালবেলা ওঠার যদি পেছনে তাড়া থাকে না, তাহলে ওই ওয়াইফ কি বলে ওয়েব সিরিজ একেবারে সেই পেছন দিয়েই ঢুকে যায় যদি ওঠার তাড়া থাকে। তো তাড়া ছিল না, তার জন্য ফেলিয়ে ছড়িয়ে দেখতো। তারপরে সারা রাত ওয়েব সিরিজ দেখতো, আবার রান্নাবান্না কে করতো? শাশুড়ি করতো, নাকি বিজনেসের খুব চাপ এরকম, বা বিজনেস করতো, রান্নাবান্না কে করতো? শাশুড়ি করতো। তো যাই হোক, প্রত্যেককেই দেখেছি যখন তারা বিজনেস করতো না, ইনক্লুডিং মো, কল্লোল, এদেরকেও দেখেছি সকাল বেলা 9টা পর্যন্ত গড়িয়ে ঠরিয়ে তারপরে উঠতো। যখনই প্রত্যেকে, টিয়া বলো, প্রত্যেকে বিজনেস করতো না, এদের লাইফস্টাইলটা ছিল বড়ই উচ্ছৃঙ্খল। আমরা কি বলি, early to rise, early to bed, early to rise, তাড়াতাড়ি বিছানায় যাও, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। এটা হচ্ছে সুস্বাস্থ্যের আর সুসম্পদের উন্নতির লক্ষণ, মানে এটা তৈরি হওয়ার আর কি একটা উপায়। তো যে কজনকে আর কি দেখতাম সেই কজনকে প্রত্যেককে দেখেছি আমি বেলা গড়িয়ে তারপরে উঠতো। ওই যে যেহেতু ভ্লগিংয়ের মাধ্যমেই মোটা টাকা ইনকাম করতো, সংসার চালানোর জন্য অন্য কোনো কাজ করতে হতো না, যা টাকা পেতো তা ফেলিয়ে ছড়িয়ে খেয়ে জমিয়ে ঢের। তার জন্য এদের মধ্যে ওই উচ্ছৃঙ্খলতাটা জীবনযাপনের সব কটারই ছিল, যে কটার নাম বললাম। এইবার তার মধ্যে মিনাও যে কি পরিমাণ উচ্ছৃঙ্খল ছিল সেটা মিনার এই ধার করে প্রমোশনাল ভিডিও করার আগেও আমরা দেখেছি। অনেকেই বলবে সুতপা তোমার কোনো আইডিয়া নেই, একটা প্রমোশনাল ভিডিও করতে গেলে কতবার রিটেক নিতে হয়। হ্যাঁ মানলাম আমার আইডিয়া নেই, কিন্তু একটা কথা ভাবো, মিনা প্রথমে ইউটিউবে এসেই কিন্তু প্রমোশনাল ভিডিও পায়নি, হালে পাচ্ছে, অতিরিক্ত পরিমাণে হালে পাচ্ছে। আর তার আগেও কিন্তু মিনা 1টা 1:30 2টো এই পর্যন্ত জাগতো রাত্রে, ঠিক আছে? ও কি বলতো, এটা আমার অভ্যাস, শ্বশুরবাড়িতেও এরকমভাবে চলতো। তো এটা ওর অভ্যাস। একটা ভিডিও তাও প্রত্যেক দিন দিত না, একটা 10 12 15 20 মিনিটের একটা ভিডিও এডিট করতে যার 1টা 2টো পর্যন্ত রাত বেজে যায়, তার এই ব্যবসাতে 4টে 5টা বা সারা রাত তাকে জেগে কাটাতে হবে, এটা বড্ড বেশি স্বাভাবিক। জীবনে যদি একটা ছন্দ না থাকে বা হ্যাঁ একটা ছন্দ যদি না থাকে, তাহলে তার সব কিছু সামলে ওঠা একা হাতে খুবই কষ্টকর, ঠিক আছে? আর আমি শুনেছি মিনা নাকি তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রাখার কথা বলেছে। আমি জানি না, আমি ওই ভিডিওটা হয়তো স্কিপ করে গেছি, জানি না কি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রাখার কথা বলেছে, বাট ওর ঘরে তো কাউকেই দেখলাম না, কোনো পিএও দেখলাম না, কোনো জিএও দেখলাম না, মানে general assistant, personal assistant, general, কাউকেই দেখলাম না। ও নিজেই সব কিছু করছে। তো কিভাবে কি করে কি সামলাচ্ছে জানি না। কোরিয়ার অফিসে গেল, ব্যাগটা রাখলো, চলে আসলো। হ্যাঁ, কে কি দেখাবে না দেখাবে সেটা একান্তই তার পার্সোনাল বিষয়, কিন্তু ওই যে সামনে স্বীকার করেছে হয়তো, আমি দেখিনি ভিডিওটা, যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট একটা রাখবে। সম্ভব না, একা একা সম্ভব নয়। হ্যাঁ, নিজের জন্য রান্না বান্না করা, তারপরে হচ্ছে তোমার ব্যবসা সামলানো, ব্লগিং করা, প্রমোশনাল ভিডিও করা একার পক্ষে সম্ভব নয়। তো সেখানে লোড় খড়িয়ে যাওয়াটা ফার্স্ট প্রথমেই একটু তো চাপ হবেই, তার মধ্যে রান্না বান্নার খাওয়া দাওয়ার তো ওই অবস্থা। তো এবার এই যে রান্না বান্না খাওয়া দাওয়ার এই অবস্থা, এটা দিয়েই 3 নম্বর টপিকে যাচ্ছি, সেটা হচ্ছে কিমা। কিমার কালকে লাইভ দেখলাম একটা, যেখানে বলছে যে ওর নিজেরই খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই, ও নিজেই রান্না বান্না করছে না, তাহলে বাচ্চাকে নিয়ে গেলে খাওয়াবে কি? ওর তো মানে বাচ্চাকে তৈরি করা, সকালবেলায় তৈরি করে দিয়ে স্কুলে পাঠানো, তারপরে তার জন্য রান্না করে রাখা, তাকে দেখাশোনা করা, তার পড়াশোনার দায়িত্ব, সব কিছু কিছুতেই মিনা ট্যাকেল করতে পারবে না, এইরকম কথা বলছে। আমাদের কোনো কাজ থাকলো না সারাদিন, কিন্তু বাড়িতে যদি একা থাকি দেখবে নিজের জন্য প্রত্যেক দিন, হ্যাঁ এক আধ দিন হয়তো ইচ্ছা হতে পারে এটা বানিয়ে খাবো ওটা বানিয়ে খাবো, কিন্তু প্রত্যেক দিন আমাদের ইচ্ছা করে না যে আমরা আমাদের জন্য 2-3 পদ রান্না করি, কখনো ইচ্ছা করে না। ওই এক পদ কোনো রকমে চলে যায়, বা একদিন করে রাখলাম 2-3 দিন খেয়ে নিলাম, এরকমটা হয়। কিন্তু সেখানেই যদি দু পাঁচজন উপস্থিত থাকে তখন অটোমেটিক্যালি শরীরে মনে সেই তাগিদটা কাজ করতে থাকে, তাই না? যে আমার বাচ্চা আছে, তাকে টাইমলি তৈরি করে দিতে হবে, অটোমেটিক আমার স্বামী কাজে যাবে, অটোমেটিক তৈরি হয়ে যায় সেই তাগিদ। তো এই কথা বলে ফালতু, এই সমস্ত কথা পুরোটাই ফালতু। আর এই ফালতু ক্রিয়েটার হলো গিয়ে কিমা, তো ওর মুখ থেকে ফালতু কথাই বের হবে। এই একটা কথা বলল। তারপরে হঠাৎ করে আসানসোলের মেয়েটার একটা কথা উঠলো, ভয়েস রেকর্ডিংয়ের কথা, ঠিক আছে? যেহেতু আমি বলেছিলাম, আমি শুনিয়েছিলাম মানুষকে, তার জন্য কথা বলছে যে এটা নিয়ে বলছে যে কোনো মেয়ে যদি কারোর দ্বারা মলেস্ট হয় বা তার শ্লীলতাহানি ঘটে থাকে বা কোনো রকম কোনো অবৈধ কাজ তার মর্জির খেলাফে হয়ে থাকে, তাহলে সেটা সে নিয়ে সাইবার থানায় যাবে, তাই না? সাইবার থানায় গিয়ে তারপরে রিপোর্ট লেখাবে। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে কেন যোগাযোগ করলো, এটা হচ্ছে ওর কথা। তার মানে তুই স্বীকার করছিস যে যেই যেই কথাগুলো বলেছি সবকটা সত্যি, তুই এখন স্বীকার করছিস, তুই এখন সব স্বীকার করছিস, তুই ঢেঁড়স এখন সব স্বীকার করছিস, যেটা কিনা আগে পুরোপুরি চক্রান্ত, তোর ভাইকে ফাঁসানো হয়েছে বলে বলেছিলিস, আমার মাথায় লেপে দিয়েছিলিস, সেটা এখন তোরা মেনে নিচ্ছিস, তাই না? হ্যাঁ, সে এক বাচ্চার মা, সে 1 থেকে 1.5 বছরের বাচ্চার মা, তুই জানলি কি করে? তুই তো কিছুই জানিস না তার সম্পর্কে, তুই তো জানিসই না, সব তো আমি জানি, আমরা চালনা করেছি, তাহলে তুই এত কিছু জানলি কোথার থেকে? হুম হুম তো সে কেন আমার কাছে, আমাকে প্রথমেই বলেছিল যে আমি তোমাকে কথাগুলো এই কারণেই জানালাম যাতে করে আমার সাথে যেরকম ব্যবহার করেছে, শুধু দেখা করার নাম করে আমার সাথে যেরকম বিহেভিয়ারগুলো হয়েছে সেগুলো যেন অন্য কারোর সাথে না হয়, তার জন্যই তোমার সাথে আমার যোগাযোগ করা। বেচুকে ফাঁসিয়ে দেওয়া, থানার টেনে হিচড়ে নিয়ে যাওয়া বা তাকে জেল খাটানো তার উদ্দেশ্য ছিল না, কারণ সেও কোথাও না কোথাও সমপরিমাণে দোষী ছিল। আর এটা আমি ডে ওয়ান থেকে বলেছি যে তারও উচিত হয়নি বেচুর সঙ্গে, হ্যাঁ কথা বলতো ঠিক, কথা বলছিল ঠিক আছে, কিন্তু তার বাইরে গিয়ে কিছু কথা বলা, শেয়ার করা কোনোটাই উচিত হয়নি।
এটা আমিও বলেছিলাম। তাই আমার কাছে যে শেয়ার করেছিল সেটা শুধুমাত্র পাবলিককে অ্যাওয়ার করার জন্য। তা তোরা সেটা হতে দিসনি, তোরা সেটা হতে দিসনি। তোরা উল্টে বলেছিস আমি মিথ্যে কথা বলছি, ওকে ফাঁসানোর চেষ্টা করছি, বেচুকে ফাঁসানোর চেষ্টা করছি বলে আমাকেও বদনাম করেছিস। আর মেয়েটার কথা তো তোরা ছেড়েই দে, মেয়েটাকে যে কি করেছিস তোরা সে তো একমাত্র উপরওয়ালা জানে। তো এখন এরা সবাই স্বীকার করে নিচ্ছে যে বেচুর ক্যারেক্টার যে এরকম এরকম। তো যাই হোক, আগের দিন একটা ভিডিওতে না কিসে শুনলাম, এই কিমা বলছে যে ঢেপির বরকে যে আমি দিয়েছি সেটা নাকি খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছে। আমি ভালো লাগার মতনই কথা বলি, তোর মতন সি গ্রেড থার্ড ক্লাস মিথ্যে গল্প রচনা করি না। হ্যাঁ, যে আজকে মানুষ খুব খাবে, কালকে মানুষ মুখে থুতু মারবে, এরকম কাজ করি না, বুঝতে পারলি? তার জন্য এই আনন্দ বা মজা পাওয়ার রেশটা বজায় রাখতে পারি। সত্যি কথা বলি, সৎ পথে চলি, তার জন্যই আনন্দ পাস। তুইও চল, দেখবি আনন্দ পাবি। আজকে বাবাকে মামা বলবি, পরের দিন মামাকে বাবা বলবি, ওই একই। হ্যাঁ, এটা যদি করিস তাহলে তো এই অবস্থাই হবে। সেই সময় বলেছিলিস বেচুর গায়ে দাগ লাগানো হয়েছে প্রত্যেকে মিলে, আর এখন বলছিস হ্যাঁ বেচু ওই সময় ওর সঙ্গে ওরকম করেছিল, এখন এর সঙ্গে ওরকম করছে। ভাব তোদের ইমেজটা কোথায় গিয়ে ঠেকেছে। আর আমি তখনও ওটা বলেছি যে হ্যাঁ বেচু এরকম এরকম করে বেড়াচ্ছে, আর এখন তো তোরা নিজের মুখেই সব স্বীকার করছিস। ভেবে দেখেছিস একবার? তো যাই হোক, কিমাকে নিয়ে এটাই বলার ছিল। আর মানুষ না সবাইকে ভরসা করতে পারে না, হয়তো আমাকে ভরসা করতে পেরেছিল সেই কারণেই বলেছে। আমি তো তার সঙ্গে যোগাযোগ করতে যাইনি, সেই যোগাযোগ করেছিল আমার সাথে, বুঝতে পারলি? আর সমস্ত কিছু রয়েছে যেখানে কি না এটাও দুজনেই স্বীকার করছে যে গাড়ির মধ্যে যাই হয়েছে দুজনের মর্জিতেই হয়েছে। এখানে মেয়েটা ওর উপরে অ্যালিগেশন লাগায়নি যে তুমি আমার সঙ্গে কেন করলে, জোর জবরদস্তি কেন করলে, না। তবে হ্যাঁ, মেয়েটা প্রথমে বুঝতে পারেনি যে এই বিষয়টা হবে। কথা বলতে বলতে দুজনের মধ্যে এমনই হয়ে গিয়েছিল, ফোন আলাপে এমন পর্যায়ে চলে গিয়েছিল যে গাড়ির ভিতরে যাই হয়েছে যাই হয়েছে তাতে দুজনের কেউই প্রথমে আপত্তি করেনি। পরবর্তীতে ওই রকম করার পরে যখন বেচু অন্যদিকে গেছে তখনই মেয়েটার মনে হয়েছে যে না, এ তো সবার সঙ্গে এরকম করে বেড়াবে, তার জন্যই রিপোর্ট করা বা আমাকে জানানো যাতে আমি পাবলিককে জানিয়ে দিই। ঢ্যাঁড়স করে তো সেটা কি সিআইডি বাহিনীর খবর, আর আমি করলে সেটা হয়ে যায় চক্রান্ত, তাই না? দোগলাগুলো, দোগলাবাজ। এবার আসি বেচুকে নিয়ে, 4 নম্বর টপিক, লাস্ট টপিক। বেচুর গতকালকের ভিডিওতে রাত্রেবেলা যখন আলু কাবলি বানালো, ও তার আগে দাড়ি কাটার সময় চলে এসেছে নাকি, দাড়ি কাটবে, তো খুব আর কি মানে বলছে আফসোস হচ্ছে যে দাড়ি বাঁচিয়ে রাখতে পারলাম না, কাটতে তো হবেই, দেখা যাক কবে কাটে, চাঁদ কবে বেরিয়ে আসে। তো রাত্রেবেলা যখন আলু কাবলি বানালো ডিনারের জন্য, ডিনার হিসেবে আলু কাবলি যখন বানালো, তিনটে বাটিতে রেখেছিল, ঠিক আছে, তিনটে বাটিতে রেখেছিল, আর একটা বাটি ঘরের মধ্যে নিয়ে গেল, একটা বাটি ঘরের মধ্যে নিয়ে গেল। আর এটা নিয়েই বেশ কিছু মানুষ কমেন্ট করেছে যে তুমি ওই একটা বাটি নিয়ে যে ঘরে গেলে কাকে দিলে, কাকে <coughs> দিয়ে আসলে। <coughs> একটু অড লাগলো, সন্দেহ রয়েছে, তার জন্যই জিজ্ঞাসা করলাম কাকে দিয়ে আসলে। এইবার ওখানে রিপ্লাই এসেছে, একজনের রিপ্লাই আমার খুব ভালো লেগেছে যে কেন পরীক্ষায় আসবে? মানুষের রিপ্লাইও দেয়। আরেকজন লিখেছে যে ভেতরে বেচুর মা ছিল, ভেতরে বেচুর মা ছিল, তাকেই দিয়ে এসছে। তাহলে ভেতরে যদি বেচুর মাই থাকবে তাহলে সোফায় কে বসা ছিল, মানে সোফায় পরে এসছিল, ওই বেচু বাটিটা নিয়ে ভেতরে গেছে আর সেই বাটিটা নিয়ে বেচুর মা পরবর্তীতে বেরিয়ে এসেছে। দেখো আমি একটা কথা বলি, বেচু <clears throat> এতটাও মানে মানে কি বলবো ব্রেনে ঢিলা নয় যে ওরকম তিনটে বাটি সাজাবে, তারপরে একটা বাটি নিয়ে সোজা ভেতরে ঢুকে যাবে, সবার ভেতরে সন্দেহ ঢুকিয়ে দেবে, না, এরকমটা সে করবে না। যখন তাকে দেওয়া হয় তখন সেটা পুরোপুরি ক্যামেরার আড়ালেই থাকে। যেই বাটিটার মধ্যে ছিল সেই বাটিটাই হয়তো ধরে দিয়ে এসেছে, সেই বাটিটাই, স্টিলের বাটিটা যেটার মধ্যে মেখেছে সেটাই হয়তো দিয়ে এসেছে। আর ওই তিন বাটি নিজেদের তিনজনের জন্যই করে মানে বেড়ে নিয়ে এসেছে। ভেতরে হয়তো মাই ছিল, মাকে পরে আবার ডেকে নিয়ে এসেছে। কিন্তু কথা একটাই যে বেচু তো আগে থেকে সব কিছু সেট করে রাখে, মাকে বসিয়ে রাখে, বাবাকে বসিয়ে রাখে, তারপরে সার্ভ করে। হঠাৎ করে এই মানে অনিয়মগুলো দেখলে পরে মানুষের মনে প্রশ্ন জাগে। যেদিন আউটবাস্ট হবে বা যেদিন আমাদের সামনে আসবে, একটু ভাবো তো, একটু ইমাজিন করো তো সেদিন কিরম হবে সিচুয়েশনটা। তোমরা এতদিন ধরে যাকে ড্যাশ সাহা ড্যাশ সাহা বলছিলে, এই হচ্ছে সেই। বাবা, শরীরে শিহরণ জেগে যাচ্ছে। তো চলো চারটে টপিক নিয়ে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।